বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি উবাচ আজকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প ভৌতিক পালঙ্ক দিন পর সতীশের সঙ্গে দেখা বেচারা হন্তদন্ত হয়ে ভিড় ঠেলে বিকেলবেলা বেন্টিং স্ট্রিটের দিকের ফুটপাথ ধরে উত্তর মুখে চলেছিল সমস্ত আপিসের সবেমাত্র ছুটি হয়েছে শীতকাল আধো অন্ধকার আধো আলোয় পথ ছেয়েছিল ক্লান্ত দেহে ছ্যাকরা গাড়ির মতো ধীরে ধীরে পথ ভেদ করে চলেছিলাম সহসা সতীশের জামাটা চেপে ধরে চিৎকার করে বলে উঠলাম আরে সতীশ যে সতীশ সবিস্ময়ে আমার পানে চেয়ে বলে উঠল খগেন ভাই গড আমি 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 তোমাকেই খুঁজছিলাম বললাম হ্যাঁ তার প্রমাণ আমাকে ধাক্কা দিয়ে তুমি চলে গেছিলে আর একটু হলে ভাগ্যিস ডাকলাম সরি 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 আমি এখন বিশেষ ব্যস্ত তা তো বুঝতেই পাচ্ছি তা কোথায় চলেছ শুনি তোমাকেও আমার সঙ্গে যেতে হবে এ বেশি দূর নয় যাওয়ার পথে সব বলবো আশ্চর্য না বললে শুনব না জোর করে নিয়ে যাব কিন্তু ছেলেবেলা থেকেই সতীশকে চিনি কথা অনুযায়ী সে কাজ করে আর শরীরে কিছু বল থাকায় প্রায় ক্ষেত্রে সে বল প্রয়োগ করে স্বার্থসিদ্ধি করতে বলে না অগত্যা তার সঙ্গে যেতে হল তার গন্তব্যস্থান খুব নিকটেই ছিল এবং সে তার উদ্দেশ্য খুব সংক্ষেপেই ব্যক্ত করল সেদিন সকালে খবরের কাগজে বেচা কেনার কলমে একটি বিজ্ঞাপন ছিল একটি অতি আধুনিক ও রহস্যজনক চিনদেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হইবে জগতে ইহা অদ্বিতীয় সুযোগ হারাইলে অনুশোচনা করিতে হইবে দুইয়ের তিন অমুক স্ট্রিট সতীশ পকেট থেকে বিজ্ঞাপনটি বার করে বলল বড় বুঝলাম তার রহস্যজনক শব্দটার মানে কি ওইটাই আমাকে ভাবিয়ে তুলেছে কোনো হদিশ করে উঠতে পাচ্ছি না সতীশ চলছিল রাস্তার নাম দেখতে দেখতে হঠাৎ সে লাফিয়ে উঠলো এই তো এই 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 গলি গলি সন্ধ্যার আলোকে সেই গলির পানে তাকিয়ে আমার সারা শরীরে কেন জানি না এক প্রকার শিহরণ জাগল চীনা পল্লীর চীনা আবহাওয়ায় রহস্যজনক খাট সতীশের হাতটা ধরে বললাম খাটে কাজ নেই সতীশ চলো ফিরে যাই আমার বাঙালি খাট বেঁচে থাকুক ভাই সতীশ প্রবল বেগে এক ঝাঁকানি দিয়ে উঠল হ্যাঁ এতটা এগিয়ে এসে কখনো ফেরা যাবে না গলির মোড়ে ডান পাশে একটা নিম গাছ গুতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল ওদিকে ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্যের উৎকট গন্ধ ভেসে আসছে অন্নপ্রাশনের ভাব যেন ঠিকরে ভার হয়ে আসতে চাইল অসহ্য যন্ত্রণায় নাকে রুমাল চাপা দিয়ে কোনো গতিকে পথ চলতে লাগলাম একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিক থেকে ভেসে এসে আমাদের শরীরে যেন আছার খেয়ে পড়লো মাথার উপর দিকে কয়েকটা বাদুর ডানার শব্দ করতে করতে উড়ে গেল দুটো অভিভাবকহীন কুকুর এই অনধিকার প্রবেশকারীদের পানে চেয়ে বিশ্রী সুরে অভিযোগ করতে লাগল পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত ছিল না পাশে একটি চীনা ডাক্তারের বহু পুরাতন সাইনবোর্ড তার উপরকার নরকঙ্কালের ছবিটি জীর্ণ প্রায় কোথা থেকে একটি পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল শীঘ্রই আমরা আমাদের নির্দিষ্ট গৃহে এসে পৌঁছলাম অমন বাড়ি আমি আমার জীবনে দেখিনি ইটবার বার করা পঙ্গু প্রায় বহু প্রাচীনকালের সাক্ষ্য নিয়ে দাঁত বার করে দাঁড়িয়ে আছে হয়তো নবাব আলিবর্দি খান আমলে এই বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল ভাঙা ফটক দিয়ে অতি সন্তর্পণে ভিতরে প্রবেশ করলাম বাড়ির ভিতরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম এত লোক এখানে কোথা থেকে এলো যে নির্জন নিস্তব্ধ গলি আমরা পিছনে ফেলে আসলাম সেখানে তো কারোর ছায়া পর্যন্ত খুঁজে পাইনি নাকি সকলের মুখেই কৌতূহলের ছাপ বর্তমান নানা জাতির লোক সেখানে সমবেত হয়েছিল এতগুলো লোক কিন্তু কারোর মুখে একটি কথা নেই ছোঁচ পড়লে পর্যন্ত তার শব্দ শোনা যায় ঘন্টাখানেক পর একটি বৃদ্ধ মোটা চীনা আমাদের পথ প্রদর্শন করে নিয়ে গেল তার মাথার একটি চুলো কাঁচা ছিল না তার সামনের ওপরের দুটি দাঁত সোনা দিয়ে বাঁধানো আর বাঁ হাতের উল্কিতে একটি ভোজালির ছবি সে আমাদের ইশারা করে অনেকগুলি ঘর পার করে সেই খাটের ঘরে নিয়ে গেল বাড়িকে একটি দুর্ভেদ্য দুর্গের মতো চারিদিকে চারিদিকে গোলক ধাঁধা হ্যাঁ খাট বটে অমন খাট আমি জীবনে আর দ্বিতীয়টি দেখিনি খাট আমি অনেক দেখেছি কিন্তু ঠিক ওই রকম আশ্চর্য চিনা খাট সেই প্রথম এবং শেষ দেখলাম তার অপূর্ব ভাস্কর্য অপূর্ব কারুকার্য এক পাশে ভগবান বুদ্ধের ধ্যান গম্ভীর প্রশান্ত মূর্তি আয়তনে খাটটি বিশেষ বড় নয় দুটি মানুষ বেশ আরামে শুতে পারে আবার আশ্চর্য সেই খাট বাড়িয়ে দশ জনের জায়গা করা যায় দেখে একবারে চমকে গেলাম সকলের সঙ্গে দর কষাকষি হতে লাগলো ওই সামান্য একটা কাঠের খাটের প্রতি সকলেরই মন আকৃষ্ট হয়েছিল কেনবার জন্যে সকলের কী সে ব্যাকুলতা দাম হু হু করে বাড়তে লাগলো শেষে সতীশের ভাগ্যেই ওই খাটটি জুটলো পনেরোশো টাকায় সেই খাট নিয়ে বাড়ি ফিরতে ফিরতে সতীশের প্রায় দশটা বাজলো যে দেখলো সেই বলল। চমৎকার চমৎকার খাট হয়েছে সেখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি গেলাম সতীশ বলল আবার এসো তোমার নিমন্ত্রণ রইল তথাস্তু বলে চলে এলাম আমি যাবার আগেই পরের দিন সকালে সতীশ এসে হাজির উস্কো চুল মুখ শুকনো চোখ দুটি জবা ফুলের মতো লাল দুর্ভাবনায় ও দুশ্চিন্তায় হয়তো সারারাত্রি ঘুম হয়নি আমি সবিস্ময়ে প্রশ্ন করলাম আরে ব্যাপার কি বিপদ বিষম বিপদ সতীশের গলা দিয়ে সরবার হচ্ছিল না বিপদ কিসের বিপদ সেই সেই খাট একটা যে কিছু হবে তা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম কেউ কখনো খাল কেটে কুমির নিয়ে আসে হাজার হোক ওটা একটা রহস্যজনক খাট পূর্ব রাত্রের ঘটনা সে সবিস্তারে বর্ণনা করে গেল সারা রাত্রি সে ঘুমোতে পারেনি ওই খাটের উপর সে শুয়েছিল হঠাৎ তার মনে যেন খাটটা উঠে সুইচ আলো না খাট ঠিকই আছে আবার শুয়ে পড়ল আর খানিক পরেই ঘুম ভেঙে গেল কিসের একটা ভীষণ শব্দে সারা ঘরখানা যেন গম গম করছে দেওয়ালের সঙ্গে যেন খাটখানার ভীষণ ঠোকাঠুকি হচ্ছে ধরবর করে উঠে ও আলো জ্বাললো না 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 সবকিছু নিঃশব্দ শব্দ নেই সে আবার শুয়ে এবার আর সে আলো নেবাল না ভোর রাত্রে কার দুর্বোধ আর্ত কণ্ঠের বিলাপ ধ্বনিতে তার চেতনা ফিরে এলো কে যেন ঘাটের পাশে বসে বিনিয়ে বিনিয়ে কেঁদে গড়ছিল আমি বললাম বলেছিলাম তো তোমায় প্রথমেই ও খাট কিনে কাজ নেই যেমন তোমার রোগ এইবার বোঝো সতীশ বলল দেখো খগেন তোমায় হয়তো বুঝিয়ে বলতে পারবো না ওই ওই হতভাগা খাট খানার এমন মায়া লেগে গেছে যে কি বলবো আ আমি ওকে ছাড়তে পারবো না কোনো মতেই তবে মরো ওই খাট নিয়ে না না আ আমি তোমার সাহায্য চাই আমার সাহায্য হ্যাঁ হ্যাঁ আজ তুমি আমাদের ওখানে রাতে খাওয়া দাওয়া করবে আর সারা রাত না ঘুমিয়ে ওই খাট পাহারা দেবে দেখি ওর বলত কোথায় আর আমার অফিস পাগল কাল যে রবিবার অগত্যা বন্ধুকে সাহায্য করবার জন্যে সন্ধেবেলা তাদের বাড়ি গিয়ে হাজির হলাম সতীশ আমার অপেক্ষায় পথপানে চেয়েছিল সে সল্লাসে চিৎকার করে উঠল তারপর আর কোনো গন্ডগোল হয়নি তো না দিনের বেলা গন্ডগোল হওয়ার তো কোনো কারণ নেই সতীশের মা বললেন দেখো দেখি বাবা খগেন এত বলছি যা বিক্রি করে দে তা আমার কথা যদি ও শুনেছে সতীশ বলল বলছু কি মা ভয় পেয়ে পনেরোশো টাকার খাটটা বিক্রি করব। খাওয়া দাওয়া সেরে রাত্রি জাগবার সাজ সরঞ্জাম নিয়ে আমরা দুই বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম আমার হাতে দিনেন রায়ের ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিন রাত্রি ক্রমে ক্রমে বাড়তে লাগলো ঠিক হলো আগে সতীশ ঘুমবে আর আমি জাগবো তারপর সতীশ জাগবে আর আমি ঘুমবো বইখানা খুলে আমি বসে রইলাম পড়তে পারলাম না একটি অক্ষর এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম চারদিকে কান খাড়া করে বসে রইলাম ভয়ে ভয়ে এতটুকু শব্দে থেকে থেকে চমকে উঠছিলাম ওই বুঝি ও ওই বুঝি অপদেবতা আমার গলাটি দিলে টিপে কাদের বাড়িতে ঘড়িতে সুর করে দুটো বেজে গেল হঠাৎ মনে হলো কে যেন বাইরের বারান্দায় চলে বেড়াচ্ছে তার পদ শব্দ বেশ স্পষ্ট হয়ে উঠল আমার সারা শরীর ডোল দিয়ে উঠল লোমগুলো খাড়া হয়ে উঠল হঠাৎ শব্দে খোলা জানলাটা বন্ধ হয়ে গেল মুহূর্তে বোধ হলো আমি যেন আমি যেন শূন্য উঠে গেছি আমার জ্ঞান যেন লোপ পেয়ে গেছে আমি মৃত না জীবিত তাও ঘোর সন্দেহের বিষয় হয়ে উঠল আমি সবাই ডেকে উঠলাম সতীশ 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 ধর্মর করে উঠে বসলো ব্যাপার কি ব্যাপার কি খগেন বিস্ময়ে আমার মুখ দিয়ে কোনো কথা বেরুল না সতীশ আমার দু কাঁধে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকল খগেন খগেন আমি আঙুল দিয়ে কপালের ঘাম মুছে বললাম উহ বাবারে যা ভয় পেয়েছিলাম তো বুঝতেই পারছি যাক যাক আর তোমায় জাগতে হবে না এবার তুমি ঘুমো আমি জেগে বসে আছি না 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 আমারও ঘুমিয়ে কাজ নেই আর তাছাড়া ঘুমো আমার হবে না আদেও ভিতু কোথাকার তারপর ভিতু আমি ও সতীশ দেওয়ালে ঠেসান দিয়ে বসে রইলাম আমরা দুজনেই নিঃশব্দে জেগে রইলাম কেউই একটিও কথা কইলাম না আমি খোলা জানলা দিয়ে বাইরের টুকরো আকাশের পানে দৃষ্টি তাকিয়ে রইলাম অসংখ্য তারকা মিটমিট করে জ্বলছিল বোধ হলো তারা যেন আমাদের বিপদে ফিক ফিক করে হাসছে আমরা চুপটি করে বসে আছি এমন সময় হঠাৎ ইলেকট্রিকের আলো দপ করে নিবে গেল আমরা সমস্যারে বলে উঠলাম কে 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 বোধ হলো কে যেন মেন সুইচ বন্ধ করে দিয়েছে হঠাৎ এক উৎকট হাসিতে সারা ঘর ভরে উঠল অমন হাসি আমি জীবনে কাউকে হাসতে দেখিনি হাসি যেন আর শেষ হতে চায় না সে বিকট হাসি বোধ হলো কে যেন ঠিক দরজার কাছে হেসে খুন হচ্ছে আমি শিউরে উঠলাম সতীশ চট করে টর্চটা দরজার উপর ফেললো তাতে হিতে বিপরীত হলো বোধ হল কে যেন দরজার ঠিক বিপরীত দিকে জানলাটার ধারে বসে আত্মকণ্ঠে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছে তার কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না কেবল একটা করুণ সুর সারা ঘরময় ঘুরে ঘুরে মরতে লাগলো তারপর সেই খাটের উপর দিয়ে সেই বিলাপ ধ্বনি আর নড়ল না তার কান্নায় যেন খাটটা ভিজে গেল সেই অবদ্ধ ভাষার সকরুণ বিলাপ ধ্বনি চিত্তে এমন এক অজ্ঞাত বেদনার সঞ্চার করল যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমে ক্রমে লোপ পেতে লাগলো মনে হলো কে যেন ক্লোরোফর্ম দিয়ে আমাদের অজ্ঞান করে দিচ্ছে আমরা যেন আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছি সতীশের সাহসটা ছিল কিছু বেশি তাই সে খাটের উপর টর্চ ফেলে গর্জে উঠল কে কে ওখানে কিছুই দেখা গেল না কেউ সারা দিল না সহসা সেই খাটখানা ভর ময় দাপাদাপি শুরু করে দিল মনে হলো অগণিত নরকঙ্কাল যেন তার চারিদিকে নৃত্য করছে তাদের হাড়ের খটখট খটখট শব্দে কানের পর্দা ছিঁড়ে যাওয়ার উপক্রম হল আমার বুকের ভেতরটা টন টন করতে লাগলো কিসের যেন বেদনায় বোধ হল হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে একটু একটু করে আমার জ্ঞান হারিয়ে গেল তারপর কোথা দিয়ে যে কি হয়ে গেল তা ঠিক বুঝতে পারলাম না বোধ হলো আমি যেন অনেক দূরে এক চীনা বাড়ি গিয়ে হাজির হয়েছি একটি ছোট ঘরে তখন সেই গভীর রাতে টিম টিম করে একটি দ্বীপ জ্বলছিল ঘরের মেঝের উপর একটি লোক মুমূর্ষ অবস্থায় পড়ে রয়েছে একটা ছেঁড়া মাদুরের ওপর তার সেই রোগ পাণ্ডুর মুখখানা দেখে আমার বড় দয়া হলো রোগে ভুগে ভুগে বেচারা কঙ্কাল সার হয়ে গেছে তার পাশে বসেছিল তার স্ত্রী হবে বলেই বোধ হলো চেহারা কিন্তু তার স্বামীর চার গুণ একটা মস্ত টুলের উপর বসে সে ঢুলছিল তার পাশেই আমাদের এই খাটটা দেখে আমি অবাক হয়ে গেলাম সাত সমুদ্র তেরো নদী পার করে এটাকে কে এখানে নিয়ে এলো হঠাৎ স্ত্রীলোকটি বিকট এক হাঁ করে হাই তুলল তারপর দুটো সশব্দ তুড়ি দিয়ে একবার ঘরের চারদিকে চেয়ে দেখল দেখলাম তার স্বামী ইতিমধ্যে উঠে সেই খাটের দিকে এগিয়ে গেছে চুপি চুপি চকিতে ক্রুদ্ধা বাঘিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিলে সে ভীষণভাবে গর্জন করতে লাগলো আর তার স্বামী ব্যাকুলভাবে অনুনয় করতে লাগল ওই খাটের পানে অঙ্গুলি সংকেত করে বোধ হলো সে চায় খাটে উঠতে কিন্তু তার স্ত্রী তাকে কিছুতেই উঠতে দেবে না উত্তেজনায় কাঁচতে কাঁচতে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে গেল আমি শিউরে উঠলাম তারপর লোকটার মাথাটা বিছানায় লুটিয়ে পড়ল আর সে উঠল না তার স্ত্রী তার পাশে বসে বিনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলো যখন জ্ঞান ফিরল দেখলাম ভোরের আলোয়ের চারদিক ভরে গিয়েছে দেখলাম সতীশের মা আমার চোখে মুখে জলের ছিটে দিচ্ছেন তিনি আমার জ্ঞান ফিরে আসতে দেখে বললেন খগেন বাবা খগেন আমি বললাম আমি কোথায় নিচের ঘরে সতীশ কোথায় সতীশের এখনো জ্ঞান হয়নি তারপর শুনলাম রাত্রি চারটে নাগাদ আমরা নাকি দুজনে সদর দরজায় এসে মাটিতে পড়ে গিয়ে গোঁ গোঁ করতে থাকি সতীশের মা বাইরে এসে এই অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেন পাকা তিন ঘন্টা তদারক করার পর আমাদের জ্ঞান হয় ডাক্তার এসে বলে গেছিল ভয়ের কোনো কারণ নেই একটা সার্ডেন শখ আর কি জ্ঞান হলে একটু ব্রোমাইট দিলেই সব ঠিক হয়ে যাবে সতীশের জ্ঞান হতে সেও সেই আমারই মতো অবিকল স্বরে কথা বলে গেল আমি বিস্ময়ে সকলের পানে তাকিয়ে রইলাম সতীশের মা বললেন আগে ওই স্বপনেশে খাট বিদায় কর বাবা খাট বিক্রির একটা বিজ্ঞাপন দেওয়া হলো পরের দিন বিকালে অসংখ্য লোকে বাড়ি ছেয়ে গেল খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত দু হাজার টাকায় এক ইহুদি সেটা কিনে নিয়ে গেল যাক মাছ থেকে কিছু লাভ হলো বিক্রি না হলে শেষ পর্যন্ত হয়তো ওটা বিলিয়ে দিতে হতো এখনো মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি এক একবার মনে হয় সেটা এখন কার কাছে আছে খোঁজ করি সেই অতৃপ্ত আত্মা যাকে তার দুর্দান্ত স্ত্রী কোনো ব্যাধির ভয়ে খাটের উপর জীবিত অবস্থায় শুতে দেয়নি সে কি আজ তৃপ্ত হয়েছে না এখনো সে ওই খাটের পিছনে প্রতি রাত্রে ঘুরে ঘুরে মরে কাউকে ওর উপর শুতে দেবে না বলে